রাজ ভাণ্ডারের টাকা হঠাৎ করে উধাও, কিন্তু চোর ধরা পড়ল এক মাটির কলস দিয়ে। কিভাবে? নমস্কার বন্ধুরা, আমি সোমা, Golpo guccho by soma চ্যানেলে আপনাদের স্বাগত। আজ শুনবেন গোপাল ভাঁড়ের এক মজাদার গল্প, গোপাল ভাঁড় ও রাজভাণ্ডারের চোর। একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র খুব চিন্তিত, রাজভাণ্ডারের টাকা কোথায় যেন কমে যাচ্ছে, কিন্তু কেউ কিছু বলতে পারছে না। মহারাজ বললেন, এ যেন গুরুতর ব্যাপার, এ তো চুরি। সব মন্ত্রী মিলে অনেক খোঁজ খবর নিলেন, কিন্তু চোরের খোঁজ পেলেন না। শেষে গোপালকে ডাকা হলো। গোপাল মুচকি হেসে বলল, মহারাজ, আমি একদিনই চোর ধরতে পারি, কিন্তু শর্ত একটাই, আমাকে রাজভাণ্ডারে এক রাত থাকার অনুমতি দিতে হবে। মহারাজ অনুমতি দিলেন। রাতে গোপাল রাজভাণ্ডারের ঘরে ঘুমাতে গেল, কিন্তু সে সঙ্গে নিয়ে গেল একটা ছোট্ট মাটির কলস এবং কিছু সাদা পাউডার। ভোর রাতে রাজভাণ্ডার থেকে হঠাৎ কান্নার আওয়াজ এলো। সবাই ছুটে এলো। দেখা গেল একজন রক্ষী চিৎকার করছে, আমার গা পুড়ে যাচ্ছে, আমার গায়ে আগুন। গোপাল হেসে বলল, চোর ধরা পড়েছে। সে কলসের মুখে দুধ আর সাদা চুন মাখিয়ে রেখেছিল। কেউ যদি কলস ছোঁয় তাহলে চুনে গায়ে জ্বালা ভাব তৈরি হয়। চোর লোভে পড়ে কলস ছুঁয়েছিল আর গায়ে সেই চুন লেগে গিয়েছে। ব্যাস, রক্ষী নিজেই ফাঁস হয়ে গেল। মহারাজ হেসে উঠে বললেন, গোপাল, তুমি আবারও প্রমাণ করলে বুদ্ধি সবথেকে বড় অস্ত্র। গোপাল ভাঁড় ও রাজভাণ্ডারের চোর গল্পটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আরেকটি গোপাল ভাঁড়ের মজার গল্প নিয়ে। Golpo guccho by soma চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।